আল্লাহ মাফ করুক, আমার কুট্টি বোনের বিয়ে হইছে দইরা আমি আর অনেক আশেপাশে তাকাই না, আমার যেন দাওয়াত দেয় আমি হ্যাঁ ওই জায়গা। তবে তুমি যদি পোল্ট্রি মুরগির রাইন্দা আমার সারা দিন দাওয়াত দাও, ওই খাতির আমি করি না। আমার খাওয়ার একটা লিমিটেশন আছে, গরুর গোশ, মোষের গোশ, হাঁসের গোশ, আবার যদি দেশি মুরগি হয় তাহলে তো কোনো কথাই নাই। আল্লাহ ভাবি যেহেতু জানে আমি দেশি মুরগি বালা খাই, আমার সকাল ভোরবেলা ডাক দিছে, কয় সাকিব তোমার লগে একটা দেশি মুরগি থুইয়া দিছি ভাই, তুমি আয়া দেশি মুরগটা জবাই কইরা দিবা, হেরপরে রানমু। আল্লাহ বুঝেন যদি এমন করা কইরা দাওয়াত দেয়, হেই দাওয়াতে কে না যাইব। আল্লাহ আমার ভাবি কয় তুমি খোয়ার থেকে মুরগিটা ধরো তো ভাই, তুমি তো বেটা মানুষ। বিশ্বাস করেন ভাই, মুরগিটা আমি ধরতে গেছি, খোয়ারও এমন ফালফারন ফালফারতাছে, ওই মুরগি আমার দ্বারা ধরা সম্ভব? আমি ধরতে গেলে নিশ্চিত ছাইরা দিমু মুরগি। আমি কই ভাবি এই মুরগিটা আপনিই ধইরা দেন, মাফও চাই দুয়াও চাই, লাস্টে আর মুরগি খাওয়া হইতো না, আমি ছাইরা দিমু। আল্লাহ আমার ভাবি রাতা মুরগিটা ধরছে, দেখছেন রাতা মুরগিটা কেমন বাগদাইরা। আমার ভাবি কয় শুভ তুমি একটা কমফা ফাইরা আনোগা যাও ভাই, কমফা দিয়ে এটা ব্যাপক স্বাদ লাগবো। আল্লাহ আমার ভাবি কইছে স্বাদ লাগবো, আমি আর কোনো দিকে তাকামু, আমি দৌড় ফাইরা গেছি একটা কমফা ফারতে। আমার ভাই গো কমফা গাছটা দেখছেন তো, হেমন তরতাজা সিহুন হমডাইলের মতন কমফা গাছটা। আমি একটা কমফা ফাইরা ভাবিরে কই ভাবি এই একটা কমফা দিয়ে হইব? আমার ভাবি কয় তুমি কইলাটা কি, একটা কমফা দিয়ে হইতো না, আমি অয়া সারমু, তুমি আমার কাছে দেও। এদিকে আমি কমফা ফারতে ফারতে আমার ভাবি গোশ কাইটা হুমান কইরা লাইছে। দেখছেন একটা রাতা মুরগের কত্তাডি গোশ হইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ভাবি নিজ হাতে সন্তানের মতন করে মানুষ করছে রাতাডিরে। আমি কই ভাবি এই মুরগিটিরে তো ছোট থেকে আন্নে মানুষ করলেন, অনে জবাই করে লাইলেন, আনের কি কষ্ট লাগতাছে না? ভাবি কয় বাহ, এদিকে তুমি খাইতেও চাও, এদিকে আবার আমার কথাও চিন্তা করো। আমি ভাবিরে আবারও জিগাই, আমি কই ভাবি আনে তো রাতা মুরগিটা রান্তাছেন, হের লগে কি ফিডা বানাইবেন? আমার ভাবি কয় তুমি চুপ মাইরা বইয়া থাও তো ভাই, তোমার পছন্দের ফিডা চিতই ফিডা বানামু। আমি কই ভাবি কইলেনটা কি, আল্লাহ আনারে একশো বছর হায়াত দেখ, আমার এই ফিডাটা খুবই পছন্দ। আমার ভাবি কয় আমি জানি তোমার কোন ফিডাটা পছন্দ, আর কুয়ারাকরণ লাগতো না তোমার, তুমি চুপ মাইরা বইয়া থাও তো, আমি শ্যাট শ্যাট করে রান্দা তোমার হুমকে দিতাছি। আমার ভাবি রাতের রান্দা চারডিখানি কথা না, আমার ভাবির রান্দা যে একবার ভুল কইরাও খাইব হে মরণের আগেও স্মরণ করণ লাগবো রান্দাটা। আমার ভাবি যাহাই তাহাই কামের, দেখছেন আল্লাহ কি সুন্দর করে শ্যাট শ্যাট করে বানাইলে তাছে চিতুই ফিডাডি। আমার ভাবি কাশি লইছে চিতুই ফিডাডিরে তুলতে, আমি কই ভাবি এই কাশি বাদে কি এই চিতই ফিডা তুলন যাইতো না? আমার ভাবি কয় শুভ তুমি চুপ মাইরা বইয়া থাও তো ভাই, আমি দেহ কেমনে করি, কাশি দিয়া করলে জিনিসটা ভালো হয়, খুসুন দিয়া তুললে ওই জিনিসটা নষ্ট হয়ে যায় গা। অনে আমার ভাবি যেমনে বাও বুঝবো হেমনেই বাও। আর একটা কথা কইতে তো বুললাই গেছি গা, আগের বার যে সময় দাওয়াত খাইতে আইছিলাম আমার ভাবি একটা আশ্রান ছিল, সেই দাওয়াতের মধ্যে আপনারা হগলতে কমেন্ট করছেন আমি মিষ্টি লইয়া যাই নাই কি লিগা। আমার বড় ভাইয়ের বাড়ি, বড় ভাইয়ের বাইত খাইতে গেলে মিষ্টি লইয়া যাওয়ান লাগে, এটা কোন হাদিসে লেখা আছে কোন? আমার বায়াগো বাড়ি মানে ওইটা কি ফরে গো বাড়ি? ওইটা তো আমাগোই বাড়ি। যাই হোক আমার বাবির বলো রান্দা শেষ। আমার ভাবি কামে খুবই এক্সপার্ট, দেখছেন আমার ভাবি রান্দা লাইছে। আমার ভাবির তরকারির কালারটা দেখেন একটু, মন বইরা যাইব গানে গো খাওয়ান লাগতো না। আবার একটা আস্ত রসুন দিছে মাংসের ভিতরে, আমি কই মাশাল্লাহ ভাবি আনে কামটা করছেন কি, আমার নতুন করে কই না কিছুই নাই যে মাংসটা কেমন হইছে। আমার ভাবি এত সুন্দর জোস করে রানছে, আনারা কালারটা দেখলেই তো কয়ে দিতে পারবেন। আনাকে তো আমি আগের বারও অফার দিছি, আনারা যদি আমার ভাবি রাতের রান্দা খাইতে চান অবশ্যই আমাকে ভাই তাই পারবেন, মিষ্টি মুষ্টি কিচ্ছু লাগতো না, খালি আনারা খাওয়ার পরে বালতি বালতি সমবেদনা দিবেন আমার ভাবিরে, এতেই আমার ভাবির যথেষ্ট।
আর আনারা হগলতে আমারে কমেন্ট বক্সে দাওয়াত দেন, এমনি দাওয়াত দিলে হইব? আমার ভাবি দেখছেন কি সুন্দর করে দাওয়াত দেয়। এমনি যদি আপনারা মনের মতন দাওয়াত দিতে পারেন আমি অবশ্যই যাবো, আমি যাইতাম না কি লিগা, আমার খালি খাওয়াই না কাম। আল্লাহ বাড়ির হগল মিলা খাবলা খাবলি করে খাইতাছি, এমন মজা হইছে তা কওয়ার কথা না। আনারা হগল মানুষের মধ্যে যদি খোঁজ করেন, আল্লাহ একটা না একটা হেগো মধ্যে প্রতিভা দিয়া দিছই। আমার বাবির রান্দা বাড়িতে এক্সপার্ট, আমার বাবির প্রতিভা হইলো এইটা। আমি চিন্তা করছি আমার বাবির আমি হোটেল দিয়া দিমু। আমরা যদি হোটেল দেই আনারা বলো অবশ্যই খাইতে আইবেন।